তুমি ইউটিউবে ভিডিও করো, ইনস্টাগ্রামে ভিডিও করো কি ফেসবুকে ভিডিও করো, তোমার কিন্তু সবথেকে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে ভিডিও এডিটিং। তোমার ভিডিওটাকে প্রফেশনাল লেভেলে নিয়ে যাওয়ার জন্য ভিডিও এডিটিংটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। আজকের দিনে দাঁড়িয়ে মনে করো তুমি একটা ভিডিও শ্যুট করে নিয়েছো, ভিডিওটাকে প্রফেশনালভাবে এডিট না করতে পারলে তোমার কিন্তু কোনো দাম নেই, তোমার ভিডিওটা একেবারে খারাপ দেখাবে। তাই আজকে আমি ভিডিও নিয়ে চলে এসেছি ভিডিও এডিটিংয়ের দুনিয়াতে সব থেকে জনপ্রিয় অ্যাপ যেটা, সেটা হচ্ছে KineMaster। KineMaster A to Z আমি তোমায় গাইড করে দেবো। যেরকম মনে করো অনেক মানুষ বেসিক জিনিসগুলো জানে না, যেরকম মনে করো আমি এই যে কথা বলছি, কথা বলতে বলতে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এসবগুলো দেখো কেমন একটা চলে এলো, এটা অনেকে জানে না। এখন যখন আমি কথা বলছি আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ একটা প্রফেশনাল যেন ইউটিউব স্টুডিওতে আমি দাঁড়িয়ে আছি, অথচ আমার পিছনে কিন্তু একটা দেয়াল আছে, তারপরেও মনে হচ্ছে আমি একটা প্রফেশনাল একটা ইউটিউব স্টুডিও দাঁড়িয়ে আছি। তারপর মনে করো আমি কথা বলছি, একটা স্ক্রিনশট দেখো চলে এলো, লাগিয়ে দিলাম, এটা কিভাবে লাগালাম। তারপর মনে করো একটা ভিডিও দেখো আমার সাইডে প্লে হচ্ছে। তারপরে মনে করো গুগল থেকে যখন তুমি কোনো ফটো ডাউনলোড করো, সেই ফটোগুলোর মধ্যে একটা এক ধরনের ব্যাকগ্রাউন্ড থেকে যায়, সাদা background, green background, green screen কীভাবে আমি রিমুভ করে দিলাম। সাবস্ক্রাইব বাটন থাকে, সাবস্ক্রাইব বাটন, তার মধ্যে গ্রিন স্ক্রিন থাকে, সাবস্ক্রাইব বাটন কীভাবে দেখো উঠে এলো, আবার দেখো কীভাবে নেমে গেল। এই সমস্ত বেসিক জিনিসগুলো যখন আমি কথা বলছি দেখো ট্রানজ্যাকশান চলে গেল, এই সমস্ত বেসিক জিনিসগুলো অনেকে জানে না। যেরকম মনে করো ভিডিও আমি করছি, ভিডিওর মাঝখানে একটা আমি অন্য ভিডিও দেবো, মনে করো আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আমি একটা ভিডিও দেখাবো, একটা নাম ভেসে উঠবে। দেখো যখন আমি কথা বলছি এখান থেকে কেমন একটা টেক্সট চলে এলো। তারপর মনে করো ব্যাকগ্রাউন্ড থেকে দেখো একটা টেক্সট ভেসে উঠছে। এরপর মনে করো ব্যাকগ্রাউন্ডে একটা আমার একেবারে স্লো, খুব খেয়াল করলে বুঝতে পারবে একেবারে স্লো একটা মিউজিক চলছে। অনেক সময় এরকম হয় ভিডিও আমরা শ্যুট করে ফেলি কিন্তু তাদের ভয়েস ওভার দেওয়ার প্রয়োজন হয়, মানুষের সামনে হয়তো আমরা কোনো রকম কোনো কথা বলতে পারি না, পরে ঘরে ভিডিও এডিটিংয়ের সময় সেটাকে ভয়েস ওভার দেওয়ার প্রয়োজন হয়, সেটা কীভাবে করবে। এই সমস্ত বেসিক জিনিসগুলো KineMaster থেকে খুব ইজিলি হয়ে যাবে, এগুলো এমন কোনো ব্যাপার না। আজকের ভিডিওতে আমি তোমার সম্পূর্ণ গাইড করে দেবো KineMaster থেকে ভিডিও এডিটিং একেবারে নেক্সট লেভেল পর্যন্ত তোমাকে ভিডিও এডিটিং আমি শিখিয়ে দেবো, সমস্ত কিছু A to Z। একটাই অনুরোধ, লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। নতুন হয়ে থাকো চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আমি তোমাদের প্র্যাকটিক্যালি করে দেখিয়ে দিচ্ছি KineMaster থেকে ভিডিও এডিটিং করা। চলো শুরু করা যাক। যেমনটা দেখুন এখন আমার মোবাইল ফোনে এই যে KineMaster open করে নিলাম আমি। ওপেন করার পরে তো এই যে ক্রিয়েট নাও, ক্রিয়েট নিউ আসে, এই ক্রিয়েট নিউতে ট্যাপ করলাম। যদি তোমাদের ভিডিওটা ইউটিউব শর্টসের জন্য হয় কি ইনস্টাগ্রাম রিলসের জন্য হয় কি ফেসবুক রিলস ভিডিও এক প্রকার যেগুলো হয় লম্বায় যেগুলো দেখা যায়, তার জন্য যদি হয় তোমরা এই নাইন ইন্টু সিক্সটিন এইটা সিলেক্ট করবে। আমি যেহেতু তোমাদের এডিটিং রিলেটেড দেখাবো সেজন্য আমি এই সিক্সটিন ইন্টু নাইন মানে ইউটিউবের যে রেশিও আর যে ভিডিওগুলো হয় সেই ভিডিও অনুযায়ী জন্য আমি সিক্সটিন ইন্টু নাইন এটা সিলেক্ট করছি, করে ক্রিয়েটে ক্লিক করছি। ক্লিক করার পরে আপনাদের সামনে এখন ইন্টারফেস খুলে যাবে। তারপর এবারে এখানটায় যে মিডিয়া লেখা আছে এই মিডিয়া অপশানটাই ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের মোবাইল ফোনের মধ্যে যত রকমের ভিডিও ফটো আছে সবগুলো শো করবে। যদি তোমরা চাও শুধুমাত্র ভিডিও, এই যে সাইডের দিকে দেখো একটা ভিডিও অপশান রয়েছে, এই ভিডিও অপশানে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের সামনে শুধুমাত্র ভিডিওগুলো আসবে। তোমাদের মোবাইল ফোনের যে কটা ভিডিও আছে সমস্ত ভিডিওগুলো এখান থেকে কিন্তু আসবে। এবার এখান থেকে মনে করো আমি এই ক্যামেরা অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে তোমাদের দেখানোর জন্য আমি এই প্রথমের এই ভিডিওটাই নিলাম। এবার এটা আমাদের টাইম লাইনে কিন্তু চলে এলো। এটা হচ্ছে আমাদের টাইম লাইন, এই যে সরছে দেখো, এটা আমাদের টাইম লাইন, টাইম লাইনে কিন্তু চলে এলো। এখান থেকে কাট করে দেবে, এটা হচ্ছে আমাদের ভিডিও। এবার মনে করো ভিডিওটাকে আমরা প্লে করব। এই যে আমরা প্লে করলাম, দেখো এখানটায় কিন্তু আমি ভিডিওটা করছি, কিন্তু আমি রেডি হচ্ছি। এখানটা কিন্তু আমি ভিডিওটা এখনও বলা শুরু করিনি। তার জন্য কি করতে হবে, আমাদের ভালোভাবে দেখতে হবে।
হ্যালো বন্ধুরা, সবাইকে
দেখে এই দেখুন এখান থেকে আমি কথা বলা শুরু করেছি, ভালোভাবে দেখে নেবে, চালু করবে।
হ্যালো
এই দেখুন এখান থেকে কথা বলা শুরু করেছি। তাহলে এই অংশটা কিন্তু আমাদের একেবারে বাজেয়াপ্ত, এর কোনো মানে কিন্তু নেই। তাহলে আমরা ভিডিওটা একবার ক্লিক করব। ক্লিক করে এই যে ট্রিম স্প্লিট আছে, এই ট্রিম স্প্লিটে ক্লিক করব। করার পরে এই যে স্প্লিট অপশান আছে, স্প্লিট স্প্লিটে ক্লিক করব। করলেই কিন্তু ভিডিওটা আলাদা হয়ে যাবে। এখান থেকে আমরা বলা শুরু করেছি, এটা আলাদা হয়ে গেল। আর এখান থেকে যেটা আমাদের বাজেয়াপ্ত পার্ট ছিল সেটা আমরা এখন ডিলিট করে দেব। এই ভিডিওটাই হাত দেবো, এই যে উপরের দিকে ডিলিট অপশান রয়েছে, এই ডিলিট করে দেবো। দেখুন আমাদের ভিডিওটা কিন্তু ডিলিট হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম।
এখান থেকে আমার ভিডিওটা শুরু হয়েছে। এবার মনে করুন ভিডিওটা যে শুরু হয়ে গেল আমাদের, এই ভিডিওটা এবারে আমরা এখান থেকে বলছি বলছি ভালোভাবে দেখে নেবো, বলছি বলছি বলছি, এই যে বলছি। এবার মনে করো এখানটাই আমাদের একটা কোনো কিছু বলছি, মনে করো ইউটিউব ফেসবুক কি কোনো কিছু একটা স্ক্রিনশট আমরা লাগাবো, সেটা কীভাবে লাগাবো? এই যে লেয়ার অপশান আছে, লেয়ার অপশানে ক্লিক করবে, মিডিয়া অপশানে চলে যাবে। মিডিয়ায় চলে গিয়ে এখান থেকে তোমরা ইমেজ সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে তোমাদের মোবাইল ফোনে সমস্ত কিছু ইমেজ শো করবে। এবারে এখানটায় মনে করো তুমি একটা স্ক্রিনশট লাগাবে, তোমাদের ফটোটাকে সিলেক্ট করে নেয়, মনে করো আমি এই ফটোটাই সিলেক্ট করছি, তোমাদের ফটোটা সিলেক্ট হয়ে গেল, কাট করে দেবে। এটা হলো তোমাদের স্ক্রিনশট। এখান থেকে এটাকে ছোট বড় করা যায়, এইভাবে ধরে সাইডে তুমি তোমার হিসাব মতো লাগিয়ে দেবে। এবার দেখো আমাদের স্ক্রিনশট কিন্তু এখানটায় লেগে গেল, যে দেখো স্ক্রিনশট একটা লেগে গেল।
নাম ও অর্থ সহ আপনাদের জন্য উপহার।
এবারে এই স্ক্রিনশটটা তুমি অনেক কিছু করতে পারো, ভালোভাবে তোমরা দেখে নেবে, ঘেঁটে নেবে। দেখো মনে করো একটা ইন অ্যানিমেশন দিতে পারো, যখন স্ক্রিনশটটা আসবে স্ক্রিনে শো করবে তখন এইভাবে ফেড এইভাবে শো করবে, পপ দিলে এভাবে শো করবে। যদি তোমরা স্লাইড রাইট দাও তাহলে এইভাবে সিলেক্ট শো করবে, লেফট দিলে এইভাবে শো করবে, স্লাইড আপ ড্রপ এইভাবে শো করবে। এইভাবে তোমরা কিন্তু চাইলেই এই যে স্ক্রিনশট লাগিয়েছো এতে কিন্তু অ্যানিমেশন দিতে পারো। এবার মনে করো আমাদের এই যে অংশটা আছে এটা আমরা কিছু বলছি না, তাহলে কি করতে হবে, আমাদের এই অংশটাকে কেটে ফেলতে হবে, কেটে বাদ দিয়ে দিতে হবে। তার জন্য কি করবে, তোমার ভিডিওটাকে প্লে করবে, করে যেখানটায় চুপ করেছিলে এখানটায় মনে করো আমি চুপ করে আছি, এই অংশটাকে ভিডিওটায় হাত দেবে, দিয়ে ট্রিম স্প্লিট এতে ক্লিক করবে, স্প্লিট অপশানে ক্লিক করবে।
আপনাদের জন্য উপহার দেব।
ক্লিক করার পরে এবার এখান থেকে ভিডিওটা প্লে করবে। দেখবে আমি চুপ করে আছি, দেখো এখান থেকে বলা শুরু করেছি, ভিডিওটাকে স্লাইড করবে, এখান থেকে মনে করো আমি বলা শুরু করেছি, ভিডিওটায় আবার একবার হাত দেবে, ট্রিম স্প্লিটে ক্লিক করবে, স্প্লিটে ক্লিক করবে।
ভিডিওতে বলার মধ্যে কিছু
করার পরে তোমার কিন্তু এটা আলাদা হয়ে গেল, যেখান থেকে তুমি চুপ করেছিলে সেখানটাই একটা আলাদা অংশ হয়ে গেল, আর যেখান থেকে বলেছো সেটা একটা আলাদা অংশ হয়ে গেল। তাহলে যেখানটায় চুপ করেছিলে সেখানটাই একবার হাত দেবে, দেওয়ার পরে ডিলেট অপশানে ক্লিক করবে, ডিলেট হয়ে যাবে। এখন তোমার ভিডিও ডিলেট হয়ে গেল। এবারে মনে করো এখান থেকে কোনো একটা তুমি ভিডিও চালাবে, আর এটা স্ক্রিন রেকর্ডিং চালাবে, তার জন্য কি করবে, এই লেয়ার অপশানে ক্লিক করবে, আবার সেই একই প্রসেস মিডিয়াতে চলে যাবে, তোমাদের ভিডিওটাতে ক্লিক করবে। মনে করো আমি ক্যামেরা থেকেই নিয়ে নিচ্ছি, মনে করো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, এই ভিডিওটা আমি সাইডের স্ক্রিনে লাগাবো, তার জন্য কাট করে দেবে, এটাকে ধরে এইভাবে সাইডে করে দেবে সুন্দরভাবে। দেখো কত সহজেই আমাদের ভিডিও কিন্তু লেগে গেল।
এরকমই আরও আপনাদের জন্য উপহার দেব।
দেখো সাইডে একটা ভিডিও কিন্তু প্লে হচ্ছে।
সুন্দর নামের অর্থ ও
এটা আমি দেখানোর জন্য
ভিডিওতে বলার মধ্যে কিছুই নেই।
ব্যাখ্যা পেতে
করেছি, তোমরা চাইলে স্ক্রিন রেকর্ডিং লাগাতে পারো, স্ক্রিন রেকর্ডিং ভাবে লাগিয়ে দেবে। এটাকে এভাবেও এটাকেও কিন্তু ইন অ্যানিমেশন অ্যাড করতে পারো, যখন আসবে ভিডিওটা তখন এইভাবে আসবে, যখন বললাম এইভাবে ভিডিওটা আসবে। যখন ভিডিওটা যাবে আউট অ্যানিমেশন সিলেক্ট করতে পারো, এইভাবে ভিডিওটা এইভাবে চলে যাবে। এখানে বিভিন্ন সব আছে, আপনি দেখে নেবে, ভালো করে দেখে নেবে। এইভাবে ভিডিওটা যখন যাবে তখন চলে যাবে। একবার প্লে করে দেখাই, যখন আসবে মনে করো ভিডিওটা এইভাবে আসবে, এবার যখন ভিডিওটা যাবে তখন এইভাবে চলে যাবে।
এরকমই আরও আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আজকে আমি আপনাদের পঞ্চাশ
এরপর মনে করো ভিডিওর ব্যাকগ্রাউন্ডে তুমি একটা কোনো কিছু ফটো লাগাবে, তোমার যে ভিডিও আছে সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে একটা ফটো লাগাবে, তার জন্য ক্লিক করবে, যে লেয়ার অপশান আছে লেয়ারে ক্লিক করবে, করার পরে মিডিয়ায় চলে আসবে। মিডিয়ায় চলে আসার পরে তোমরা তোমাদের গ্যালারি থেকে এই ফটোটা নিয়ে নেবে, ফটো কি ভিডিও যে কোনো একটা নিয়ে নেবে। আমি তোমাদের দেখানোর জন্য একটা ফটো নিচ্ছি, মনে করো এই ফটোটা, মনে করো এই ফটোটা আমি নিয়ে নিলাম, এই যে এই ফটোটা আমি নিয়ে নিলাম। এবারে ফটোটায় ক্লিক করবে, ক্লিক করার পরে যে স্প্লিট স্ক্রিন আছে এতে ক্লিক করবে, করে এই যে ফুল স্ক্রিন আছে অফের পাশে, এটাই ক্লিক করবে। করলে তোমার স্ক্রিনটা কিন্তু পুরোপুরি স্ক্রিনে লেগে যাবে, ফটোটা, ফটো হোক ভিডিও হোক পুরোপুরি স্ক্রিনে লেগে যাবে। এবার এখান থেকে এটাকে ব্যাক করে দেবে। দেওয়ার পরে এই যে ফটো আছে ফটোতে ক্লিক করবে, করে একেবারে প্রথমে চলে আসবে। চলে এসে তোমার যে মেন যে অরিজিনাল ভিডিও আছে সেই ভিডিওটাই ক্লিক করবে। করে ট্রিম স্প্লিট আছে, এটাতে এসে স্প্লিটে ক্লিক করবে। খুব ভালোভাবে বুঝে নাও। তারপরে আবার এই তোমার ফটোতে ক্লিক করবে, করে একেবারে লাস্ট অপশানে চলে আসবে। চলে আসার পরে তোমার যে মেন ভিডিও আছে সেই মেন ভিডিওতে ক্লিক করবে, এর সোজা, তার মানে এর সোজা হচ্ছে। এখান থেকে ট্রিম স্প্লিট আছে, আবার এতে ক্লিক করবে, স্প্লিট করে দেবে। তাহলে তুমি যে ফটো ভিডিও লাগিয়েছো সেই অনুযায়ী মনে করো এটা তুমি ফটো ভিডিও লাগিয়েছো, এই ফটোটা ফটো ভিডিও, এটা এর সোজা কিন্তু তোমার এটা একটা, তুমি এর সোজাসুজি তোমার মেন ভিডিওটা কেটে নিলে। এবার কেটে নেওয়ার পরে এই ধারের দিকে দেখো থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবে। করার পরে ডুপ্লিকেট অ্যাজ লেয়ার আছে, এই ডুপ্লিকেট অ্যাজ লেয়ারে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু তোমার ভিডিওটা, মেন যে ভিডিওটা ছিল সেটা কিন্তু ডুপ্লিকেট একটা হয়ে যাবে। হয়ে গেল। এবারে এখানটায় কি করবে তোমরা, নিচের দিকে KineMaster নিচের দিকে একটু উঠবে, দেখবে একটা অপশান রয়েছে ম্যাজিক রিমুভার, এই অপশানটাই তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে দেখবে তোমাদের ভিডিও থেকে ব্যাকগ্রাউন্ডটা কীরকম অটোমেটিক রিমুভ হয়ে গেল, কোনো গ্রিন স্ক্রিনের দরকার নেই, কোনো কিছু দরকার নেই। একটুখানি ওয়েট করবে। এই যে দেখো তোমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে, তোমাদের অরিজিনাল ভিডিও কিন্তু রয়ে গেছে, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এবারে এর যে সাউন্ড আছে, তুমি যেটাকে ডুপ্লিকেট অ্যাজ লেয়ার করেছো, এর সাউন্ড আর তোমার এই মেন ভিডিওর সাউন্ড কিন্তু এখনও রয়েছে। তোমায় কী করতে হবে, যেটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করলে ম্যাজিক রিমুভার দিয়ে এর সাউন্ডটা তোমায় কম করে দিতে হবে। যেরকম মনে করো একটুখানি নিচের দিকে আসবে, দেখো ভলিউম আছে, পুরো জিরো করে দেবে, এটাকে পুরো জিরো, এইভাবে পুরো জিরো করে দেবে টেনে। তাহলে কি হলো, তোমাদের মেন যে ভিডিও ছিল সেই ভিডিওটার কিন্তু সাউন্ড রইলো, এর কিন্তু সাউন্ড রইলো না। এবারে এতে একবার হাত দেবে, হাত দেওয়ার পরে একটু নিচের দিকে চলে আসবে, যে স্প্লিট স্ক্রিন রয়েছে এটাকে ফুল করে দেবে। ফুল করে দিলে, ফুল করে দেওয়ার পরে এবার তুমি ভিডিওটা চালু করে দেখো, তোমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একটা ইমেজ কিন্তু লেগে গেছে, ইমেজ কি ভিডিও যা ইচ্ছা কিন্তু লেগে গেছে। আমি তোমাদের ওপেন করে দেখাচ্ছি, এই দেখো
আমি আপনাদের পঞ্চাশটি নাম উপহার দেব। পঞ্চাশটির মধ্যে আশা করব একটা নাম আপনার অবশ্যই ভালো লাগবে।
এটা কিন্তু লেগে গেছে। এই পর্যন্ত শিখে গেলে। এবারে আর কি বলবো, এবার মনে করো তুমি ভিডিও করছো, ভিডিও করতে করতে যা কিছু এক কথায় তুমি যা কিছু অ্যাড করবে লেয়ার অপশানে চলে আসবে, মিডিয়ায় চলে আসবে, ইমেজ থাকলে ইমেজ অ্যাড করতে পারো ইমেজে ক্লিক করে, ভিডিও থাকলে ভিডিও অ্যাড করতে পারো ভিডিওতে ক্লিক করে। তারপর মনে করো তুমি তোমার মোবাইল ফোনে গ্রিন স্ক্রিন লাগাবে, তো গ্রিন স্ক্রিন লাগানোর জন্য তোমাদের প্রথমে গ্রিন স্ক্রিন ভিডিও হোক গ্রিন স্ক্রিন, মনে করো আমি তোমাদের সাবস্ক্রাইব বাটন লাগিয়ে দেখাচ্ছি। এটা হলো আমার সাবস্ক্রাইব বাটন, দেখো এটা আমার সাবস্ক্রাইব বাটন। এই যে এবার এখানটাকে সাবস্ক্রাইব বাটনটাকে ধরে একটুখানি নিচের দিকে সমান করে
মানার মতো করে নেবে তোমার হিসাব মতো। করে নেবার পরে এবার নিচের দিকে চলে আসবে, ক্রোমা কি একটা অপশান থাকবে, দেখবে ক্রোমা কি, ক্রোমা কি অপশানে ক্লিক করবে। ক্লিক করে এটাকে অন করে দিলেই কিন্তু তোমার গ্রিন স্ক্রিন রিমুভ হয়ে যাবে। একটু চালিয়ে আমি তোমায় দেখাই, দেখো।
তাই তাড়াতাড়ি একটা লাইক করে দিন। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা।
এইভাবে কিন্তু তুমি তোমার গ্রিন স্ক্রিন চালু করতে পারবে। এবারে মনে করো তুমি তোমার ভিডিওর পেছন দিকে একটা টেক্সট লাগাবে। টেক্সট লাগানোর জন্য কি তোমার ভিডিওর সামনেতেই টেক্সট তুমি যেটা বলছো সেটা টেক্সট হিসাবে ভেসে উঠবে। তার জন্য কি করবে, এই লেয়ার অপশানে ক্লিক করবে, টেক্সটে চলে আসবে। মনে করো এখানে তুমি একটা কিছু লিখলে সাবস্ক্রাইব, আমি সাবস্ক্রাইব লিখলাম, ওকে করে দেবে। এটাকে ভালোভাবে ধরে এইভাবে জুম করে নেবে, এইভাবে ধরে জুম করে নেবে। নিয়ে এই লেখাটা কিন্তু অনেক রকম করা যায়। মনে করো আমি এটাকে যদি ফন্ট চেঞ্জ করি, অ্যান্ড্রয়েডে ক্লিক করব, রোবট বোল্ড আমি সাধারণত রাখি। হুম, দেখো এটাকে একটা ভালো মতো মোটা মতো দেখালো, ভালো মতো লাগালো। এবার এখান থেকে তুমি এটাকে কালার দিতে পারো। মনে করো আমি এটাকে লাল দিয়ে দিচ্ছি, এই যে লাল দিয়ে দিলাম। এবারে এটাকে মনে করো আমি একটা আউটলাইন দেবো, একটা আউটলাইন দিয়ে দিলাম। তারপরে বিভিন্ন সব আছে, শ্যাডো দিতে পারো, তারপরে মনে করো গ্লো দিতে পারো। হুম, তুমি চাইলে এই যে ব্যাকগ্রাউন্ডে যে কালারটা রয়েছে কালারটা চেঞ্জ করতে পারো। এবারে এই পর্যন্ত দিয়ে দিলে। এবারে কথা হচ্ছে টেক্সটটা তোমার পেছন থেকে কীভাবে আসবে। পেছন থেকে টেক্সটটা আসার জন্যে তুমি টেক্সটে হাত দেবে, হাত দেওয়ার পরে যেমনটা আমি তোমাদের বলেছিলাম এর সোজা তোমরা তোমাদের মেন ভিডিওটা কাট করে নেবে। ট্রিম স্প্লিটে হাত দেবে, স্প্লিট অপশানে ক্লিক করবে, আবার তোমাদের টেক্সটে হাত দেবে, একেবারে লাস্ট চলে আসবে, আবার তোমাদের মেন ভিডিওয়ে হাত দেবে, দিয়ে স্প্লিটে ক্লিক করবে, তোমাদের টেক্সটের সঙ্গে টেক্সটের সমানে কিন্তু তোমার মেন ভিডিওটা কাট কিন্তু হয়ে গেল। এবারে মেন ভিডিওটায় হাত দেবে, দেওয়ার পরে থ্রি ডটে ক্লিক করবে, ডুপ্লিকেট অ্যাজ লেয়ার আছে, এই লেয়ারে ক্লিক করবে। এই লেয়ারে ক্লিক করার পরে এবারে যেমনটা আমি তোমাদের বলেছিলাম ম্যাজিক রিমুভার, এখানটায় ম্যাজিক রিমুভারে ক্লিক করবে, তোমার পিছন থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা সরে যাবে। এই যে দেখো আমার পিছন থেকে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সরে যাচ্ছে, দেখো আমার পিছন থেকে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সরে গেছে, সরে গিয়ে দেখো এইভাবে চলে এসছে। এবারে মনে করো যদি তোমার এই সাবস্ক্রাইব বাটনটা যদি তোমার এই ফটোর তোমার যে ভিডিও আছে মেন ভিডিও, এই ভিডিওর যদি উপরে চলে আসে তাহলে কি করবে, থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবে, ব্রিং টু ফ্রন্ট আছে, এতে ক্লিক করবে। করলে কিন্তু তোমার এই ভিডিওর ভালোভাবে বুঝে নাও, ভিডিওর কিন্তু তোমাদের একটু ভালোভাবে দেখাচ্ছি। তোমরা যে ডুপ্লিকেট আছে লেয়ার করেছো এটাকে হাত দেবে, দিয়ে প্রথমে তোমরা স্প্লিট স্ক্রিন আছে এটাকে ফুল করে দেবে, এটা ফুল হয়ে গেল। ফুল হয়ে যাওয়ার পরে তোমাদের এই যে সাবস্ক্রাইব নামটা যে ভেসে উঠছে পেছনের দিকে আছে, এটা যদি তোমাদের বাই চান্স যদি সামনের দিকে থাকে তাহলে তোমরা এই ব্রিং টু ফ্রন্ট আছে এতে ক্লিক করলে কিন্তু নামটা আমি তোমাদের দেখাচ্ছি একবার করে। এই যে দেখো নামটা কিন্তু আমাদের সামনে চলে এলো। এই ক্ষেত্রে তুমি যদি চাও তোমার যে পেছনে তুমি যে মেন ভিডিওটা থেকে যে ডুপ্লিকেট অ্যাজ লেয়ার করেছিলে, যদি চাও যে সেই ভিডিওটা আগে থাক আর তোমার এই নামটা পেছনে থাক, তাহলে সেই ভিডিওটাতে তুমি একবার ক্লিক করবে, করে ডুপ্লিকেট অ্যাজ ফন্ট এতে ক্লিক করবে, করলে কিন্তু তোমার ভিডিওটা আগে এসে যাবে আর নামটা কিন্তু পরে এসে যাবে। এবারে নামটাকে তুমি অ্যানিমেশান দিতে পারো, নামটাই ক্লিক করবে, সাবস্ক্রাইব যে নামটা আছে ক্লিক করবে, ইন অ্যানিমেশানে ক্লিক করবে, এখান থেকে তোমার যেটা ইচ্ছা স্লাইড ডাউন আপ ডাউন যেটা ইচ্ছা এখানটায় ক্লিক করবে, করলে কিন্তু তোমার নামটা দেখো, তোমার নামটা দেখো এইভাবে ভেসে উঠবে।
সাবস্ক্রাইব করেননি তারা একটাই অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে
মনে করো তুমি যখন নামটা যখন যাবে তোমার নামটা, তার জন্য একটা অ্যানিমেশন দিতে পারো, আউট অ্যানিমেশানে ক্লিক করবে, করে মনে করো আমি এইভাবে ভেঙে যাবে, এটা এইভাবে আউট অ্যানিমেশান দিচ্ছি। এবারে আমি তোমাদের ভিডিওটাকে একটু প্লে করে দেখাচ্ছি।
সাবস্ক্রাইব করেননি তারা একটাই অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
এই যে দেখো নামটা যখন আসছে দেখো কীভাবে একটা উঠছে, নামটা যখন যাচ্ছে দেখো কীভাবে একটা উঠছে।
আমি এই চ্যানেলে সুন্দর সুন্দর নাম ও তার অর্থ।
হুম, এইভাবে আউট অ্যানিমেশান অ্যানিমেশান দেয়া হয়ে গেল। তারপরে এবারে সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে তোমরা কীভাবে ভয়েস ওভার করবে। এই যে অপশানগুলো আছে এর মধ্যে দেখো একটা রেকর্ড অপশান আছে, রেকর্ড, এই রেকর্ডে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানটা স্টার্টে ক্লিক করলেই কিন্তু তুমি তোমার ভয়েস ওভার ভিডিওর মধ্যে কিন্তু ভয়েস ওভার দিতে পারবে। মনে করো আমি এখান থেকে একটা ভয়েস ওভার দেবো, এখান থেকে স্টার্টে ক্লিক করবে, এখান থেকে তুমি যা কিছু বলতে চাও সমস্ত কিছু ভয়েস ওভার করবে, তুমি তোমার নিজের মতো করে বলবে, বললে কিন্তু তোমার ভিডিও থাকবে, তোমার ভয়েস ওভার কিন্তু হয়ে যাবে। এখানটা স্টপ করে দিলেই কিন্তু তোমাদের ভয়েস ওভারটা সেভ হয়ে যাবে। আমার ক্ষেত্রে দেখো এই যে ভয়েস ওভার কিন্তু সেভ হয়ে গেছে। এবার তোমরা চাইলে এই ভয়েস ওভার থেকেও কিন্তু অপ্রয়োজনীয় যে যেখানটায় কথা বলোনি সেখানটায় কিন্তু কাট করতে পারবে। ভয়েস ওভারে ক্লিক করবে, করে ট্রিম স্প্লিটে ক্লিক করবে, স্প্লিট অপশানে ক্লিক করবে, আবার এটাকে একটুখানি সরিয়ে দেবে, দিয়ে আবার স্প্লিটে ক্লিক করবে, যে অংশটা তোমরা কথা বলোনি তাতে ক্লিক করবে, করে ডিলিট করে দেবে, সেগুলো ডিলিট হয়ে যাবে। তারপরে মনে করো ভিডিও তোমার চলাকালীন তুমি ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক অ্যাড করবে, তার জন্য কি করবে, এই অডিও অপশান রয়েছে, এই অডিও অপশানে ক্লিক করে তোমাদের যে মোবাইলে যে মিউজিকগুলো থাকবে সবগুলো শো করবে, তোমরা সেখান থেকে একটা এইভাবে নেবে, নিয়ে এই যে প্লাস অপশান আছে প্লাসে ক্লিক করবে, করলে কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে কিন্তু মিউজিকটা অ্যাড হয়ে যাবে। পুরো ভিডিওই চাইলে পুরো ভিডিও, আমার যেহেতু ছোটো মিউজিক নিয়েছি সেজন্য এতটা দেখাচ্ছি, তোমরা বড় মিউজিক নেবে, পুরো ভিডিওতে মিউজিকটা কিন্তু লেগে যাবে। তাহলে আমরা প্রায় চারটে ভিডিও চারটে অপশানের কাজই দেখে নিলাম। মিডিয়া থেকে ক্লিক করে মিডিয়া ক্লিক করে সমস্ত ফটো, ইমেজ, ভিডিও, তোমার যে স্ক্রিনশট আছে, স্ক্রিন রেকর্ডিং আছে, সমস্ত কিছু অ্যাড করতে পারবে। লেয়ার অপশানে ক্লিক করে তুমি ফটো, ভিডিও, ইমেজ, এমনকি ইউটিউব যে পিএনজি হয়, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, এসব পিএনজি অ্যাড করতে পারবে। রেকর্ড অপশানে ক্লিক করে ভয়েস ওভার করতে পারবে, আর অডিওতে ক্লিক করে অডিও অ্যাড করতে পারবে। সমস্ত কিছু ভালোভাবে কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখান থেকে তোমরা আর একটা জিনিস আমি তোমাদের দেখিয়ে দিই। তুমি এই যে স্ক্রিনশট দিয়েছো, স্ক্রিনশটে বিভিন্ন সাউন্ড ইফেক্ট পাওয়া যায়। তোমার ভিডিওটাকে প্রফেশনাল বানানোর জন্য কিন্তু সাউন্ড ইফেক্ট কিন্তু খুব জরুরি। স্ক্রিনশটটা যখন আসবে তখন মনে করো এই স্ক্রিনশটটা যখন আমাদের ড্রপ করছে এইভাবে, তখন তুমি একটা সাউন্ড ইফেক্ট লাগাতে পারো।
এখান থেকে তুমি যা কিছু বলতে
এখানে একটা ড্রপ সাউন্ড ইফেক্ট গুগলে সার্চ করবে, ড্রপ সাউন্ড ইফেক্ট, এখানটায় দিয়ে স্ক্রিনশটের একেবারে প্রথমে চলে আসবে। চলে আসার পরে এই অডিও অপশানে ক্লিক করবে, করে তোমাদের যে ড্রপ সাউন্ড ইফেক্ট আছে, মনে করো আমরা এই সাউন্ড ইফেক্টটা, এটাকে প্লাস আইকনে ক্লিক করবে। করলে যখন তোমার এই স্ক্রিনশটটা আসবে, তখন আমি যেমন তোমাদের ভিডিও প্রথমে দেখিয়েছিলাম, তখন কিন্তু এই সাউন্ড ইফেক্টটা আসবে। ক্লিক করবে, এবার এখান থেকে তুমি যা কিছু বলতে, তাহলে কিন্তু কি হবে, তোমাদের ভিডিওটা একেবারে প্রফেশনাল লাগবে।
এভাবে আসবে,
স্ক্রিনশটটা যখনই আসবে তখনই সাউন্ডটা আসবে, একটা ড্রপ একটা সাউন্ড আসবে, পপ, বিভিন্ন সাউন্ড পাওয়া যায়, তোমরা গুগলে সার্চ করে নেবে, নিয়ে সাউন্ড ইফেক্ট লাগাবে। তাহলে প্রায় সব কিছু জানা হয়ে গেল। সব কিছু হয়ে যাওয়ার পরে যখন তোমরা ভিডিওটাকে এক্সপোর্ট করবে, আর হ্যাঁ, যখন যদি তোমরা চাও যে গ্রিন স্ক্রিন রিমুভ তো করে দিলে, গ্রিন স্ক্রিন তোমাদের অনেকের সাবস্ক্রাইব বাটন নেই, তোমরা আমাকে বেশি বেশি করে কমেন্ট করবে, আমি কিন্তু তোমাদের একটা সাবস্ক্রাইব বাটন কীভাবে বানাতে হয় তার একটা ভিডিও কিন্তু বানিয়ে দেবো। সেটা দেখে নিয়ে খুব সহজেই তুমি কিন্তু সাবস্ক্রাইব বাটন তৈরি করতে পারবে আমার মতো। আর আমার ইউটিউব চ্যানেলে অলরেডি আমার দেয়া আছে সাবস্ক্রাইব বাটন একটা দেয়া আছে, কপিরাইট ফ্রি, সেটা সেটা একটু স্ক্রল করে দেখে নেবে। সাবস্ক্রাইব বাটন অ্যানিমেশনের সঙ্গে দেয়া আছে, সেটাকে ডাউনলোড করে তোমরা কিন্তু ওতে কোনো কপিরাইট আসবে না, ওটা আমার কপিরাইট ফ্রি আমি আপলোড করে রেখেছি। ডাউনলোড করে কিন্তু তোমরা একটা সাবস্ক্রাইব বাটন বানাতে পারো। এবার সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে সমস্ত সব কিছু করে ফেললে তারপরে তোমাদের কী করতে হবে, ভিডিওটা এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্ট করার জন্য কী করতে হবে, তার জন্য কি করবে, এই উপরের দিকে এই যে এই চিহ্নটা আছে দেখো সব থেকে উপরের সাইডে, এতে ক্লিক করবে। করলে হ্যাঁ, এখানে একটা তোমাদের জানার বিষয় আছে, সেটা হচ্ছে যখন তোমরা KineMaster থেকে ভিডিও এক্সপোর্ট করবে তখন তোমাদের সামনে এরকম একটা থাকে। এটাকে যখনই তোমরা একটুখানি সরাবে তখন দেখবে এখানে তোমাদের কিন্তু এমবিটা বেড়ে যাচ্ছে। যখন আমি যদি আমি এটা লোয়েতে রাখি তাহলে এটা আমাদের হবে চব্বিশ এমবি, ভিডিওটা এক্সপোর্ট হবে চব্বিশ এমবিতে। আরও যদি বাড়াই আমরা এইভাবে দেখো বাড়ছে এটাকে একশো পাঁচ, একশো চব্বিশ, তেইশ, এইভাবে বাড়ে বেড়ে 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 কিন্তু দুশো পঁচিশ এমবিতে ঠেকে গেল। এর মানে হচ্ছে ভিডিও কোয়ালিটি, আর কিছু নয়। তোমার ফোনের যদি স্টোরেজ বেশি থাকে তুমি একেবারে হাই কোয়ালিটিতে এক্সপোর্ট করতে পারো। আমি তোমাদের সাজেস্ট করবো যেটা সবাই করে, তোমাদের নর্মাল যে রেশিওটা সেটা হচ্ছে এখানটায় দেখো এই যে দশ আছে, দশের সামথিং এইভাবে তোমরা রেখে দেবে, রেখে ভিডিও এক্সপোর্ট করবে। এই যে সেভ অ্যাজ ভিডিও আছে এতে ভিডিও এক্সপোর্ট করবে। আর এখানে এই যে কিউএইচডি চোদ্দোশো চল্লিশ পি পঞ্চাশ, এটা কোনো কিছু ছেড়খানি করার এর মধ্যে দরকার নেই। এই যে এফ এইচডি আছে এতে এটা রাখবে, আর এটাকে এই তিরিশেই রাখবে। এই দুটো একদম পারফেক্ট, ভালো করে স্ক্রিনশট নিয়ে নাও, এই দুটো একেবারে পারফেক্ট রাখবে। আর তোমার যদি ফোনের স্টোরেজ অনেকটা থাকে তাহলে অবশ্যই তুমি হাই রেজুলেশনে ভিডিওটা এক্সপোর্ট করবে, করে সেভ অ্যাজ ভিডিওতে ক্লিক করবে। ক্লিক করলেই কিন্তু তোমাদের ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। যেমনটা দেখো আমাদের ক্ষেত্রে এখানটায় সেভ হচ্ছে। এই যে ফাইনালি আমাদের ভিডিও সেভ হয়ে গেল। এখান থেকে কাট করে দেবে। কাট করে দেওয়ার পরে এবার তোমরা গ্যালারিতে এসে দেখবে তোমাদের ভিডিওটা, এই যে দেখো এই ভিডিওটা তোমরা এতক্ষণ ধরে এডিট করলে। এই যে দেখো এই হলো আমাদের স্ক্রিনশট। তোমরা এক কথায় যা যা ভিডিও এডিট করেছো, যা যা করেছো সমস্ত কিছু এখানটা এসে গেছে।
তাহলে দেখলে কত সহজেই তুমি সব কিছু করতে পারলে, ইফেক্ট লাগাতে পারলে, ট্রানজেকশন লাগাতে পারলে, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারলে, স্ক্রিনশট শেয়ার করতে পারলে, ভিডিও সাইটে লাগাতে পারলে। আশা করবো ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আমি গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি। তাহলে দেখা হচ্ছে পরে আবার একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। বাই।